হরে কৃষ্ণ। প্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আপনাদের অনেকের মনের একটা সংশয় দূর করার জন্য একটা বিস্তারিত ekadashi বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে মাতাজি, একাদশীর দিন কোন কোন সবজি গ্রহণ করতে পারবো বা কোন কোন ফল, সবশেষে কোন কোন বিষয়গুলো একাদশীর দিন আমরা গ্রহণ করতে পারবো। এই বিষয়ে অনেকের মনে সংশয় আছেন, অনেকে সবজি নিয়ে অনেক কনফিউজড থাকেন যে কোন সবজি গ্রহণ করা যাবে বা যাবে না, এবং এই বিষয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন। তো আজকে সেই প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি। না স্কিপ করে ভিডিওটা দেখুন, আশা করছি আপনারা প্রত্যেকে উপকৃত হবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করেছি যে একাদশীর দিন কোন কোন দ্রব্য গ্রহণ করা যাবে না, আর আজকের ভিডিওতে আমি শেয়ার করছি একাদশীর দিন আপনারা কোন কোন দ্রব্য গ্রহণ করে পরিপূর্ণভাবে বিশুদ্ধ ekadashi vrat পালন করতে পারবেন। প্রথমত আপনাদেরকে বলি, একাদশীর দিন তো পঞ্চরবি শস্য গ্রহণ করা যায় না, তবে একাদশীর দিন সম্পূর্ণরূপে নির্জলা যদি আপনারা ব্রত করতে পারেন তবে কিন্তু খুবই উত্তম। তবে যারা শারীরিকভাবে পারবেন না, বয়স্ক আছেন বা শারীরিকভাবে পুরোপুরি নির্জলা থাকা সম্ভব নয়, তাদের জন্য শাস্ত্রে বিশেষ কিছু বিধিনিষেধ বেঁধে দেওয়া হয়েছে যে এই এই জিনিসগুলো আপনারা গ্রহণ করে ekadashi vrat পালন করতে পারবেন। বিশেষ করে যারা শিশু থাকেন, যারা বয়স্ক থাকেন, তাদের জন্য তো নির্জলা ekadashi কখনোই সম্ভব নয়। তো যাই হোক, আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করে ekadashi vrat পালন করতে পারেন একদম শুদ্ধভাবেই। তো কোন কোন সবজি বা কোন কোন ফল বা কোন কোন দ্রব্য আপনারা গ্রহণ করতে পারবেন সেই বিষয়ে শাস্ত্রীয় সিদ্ধান্তে কি রয়েছে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনাদের সাথে সবার প্রথমে আমি আলোচনা করছি ফলের মধ্যে আপনারা একাদশীর দিন কোন কোন ফল গ্রহণ করতে পারবেন। এই বিষয়ে যদি কোনো সংশয় থাকে আজকের এই ভিডিওটি দেখার পর আশা করছি আপনাদের সংশয় পরিপূর্ণভাবে দূর হয়ে যাবে। একাদশীর দিন আপনারা ফলের মধ্যে আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, পেয়ারা, নারকেল, আমড়া, কমলা লেবু, মালটা, নাশপাতি, যে কোনো লেবু, সেটা আপনারা বাতাবি লেবু হতে পারে, গ্রহণ করতে পারবেন। এই হচ্ছে ফল। ফলের মধ্যে আপনারা মোটামুটি যাবতীয় সমস্ত ফলই গ্রহণ করতে পারবেন। তরমুজ, এই সমস্ত রকমের ফল আপনারা গ্রহণ করতে পারবেন। এইবারে আসি সবজি। কোন কোন সবজি আপনারা একাদশীর দিন গ্রহণ করতে পারবেন, মানে অনুকল্প সবজি তৈরি করার ক্ষেত্রে কোন কোন সবজি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা গোল আলু, রাঙা আলু বা মিষ্টি আলু এবং কাঁচা পেঁপে, কাঁচকলা, ফুলকপি এগুলো গ্রহণ করবেন। এগুলো দিয়ে আপনারা সবজি তৈরি করবেন। তবে অনেকে কিন্তু চাল কুমড়ো বা মিষ্টি কুমড়োর ব্যবহার করে, চেষ্টা করবেন না করার, কারণ একাদশীর দিন চেষ্টা করতে হয় যতটা শুদ্ধতার সাথে জীবের স্বাদকে যতটা কমিয়ে ভগবানের প্রতি আসক্ত হওয়া যায় সেইভাবে ekadashi vrat পালন করা উচিত। কারণ সারাদিন যদি আহার করতে থাকি আর বিভিন্ন সবজি বা বিভিন্ন জিনিসের উপর আকর্ষণ হয়, তবে একাদশীর দিন কিন্তু ভজন সাধনটা কমে যায়। তো যাই হোক, আপনারা সবজির মধ্যে কিন্তু গোল আলু, রাঙা আলু, মিষ্টি আলু যেটাই বলি না কেন, কাঁচা পেঁপে, কাঁচকলা, ফুলকপিটাও গ্রহণ করতে পারবেন। এইবারে আসি, আপনারা দুগ্ধ জাতীয় যাবতীয় দ্রব্য গ্রহণ করতে পারবেন, ঘি গ্রহণ করতে পারবেন, মাখন গ্রহণ করতে পারবেন এবং তেলের মধ্যে আপনারা সূর্যমুখী তৈল এবং বাদাম তৈলটাকে ব্যবহার করবেন। যদি এই দুটো না থাকে তবে অবশ্যই ঘি দিয়ে বিশুদ্ধভাবে সবজিটা আপনারা রান্না করে নেবেন। কোনো রকম ফোড়ন দেবেন না, ekadashi সবজিতে কিন্তু কোনো রকম ফোড়ন যায় না। এইবারে আপনাদের সাথে ekadashi সবজিতে কি কি দিতে পারবেন, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, সন্দক লবণ ব্যবহার করবেন। অনেকে আপনারা হলুদ ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে আপনারা কাঁচা হলুদ চাইলে ব্যবহার করতে পারেন। আমি বলবো শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী একাদশীর দিন হলুদটাকে বর্জন করতে পারলে উত্তম। তবে যদি আপনারা একান্তই হলুদ ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা কাঁচা হলুদকে বেটে ব্যবহার করবেন। বাজার থেকে কেনা কিন্তু প্যাকেটিং হলুদ একদম ব্যবহার করা যাবে না। তাহলে বুঝতেই পারছেন যে একাদশীর দিন কোন কোন দ্রব্য আপনারা ব্যবহার করতে পারবেন। ভগবান কিন্তু আমাদের জন্য এই ekadashi vrat খুবই সহজভাবে করে দিয়েছে, যাতে করে আমরা প্রত্যেকেই পালন করতে পারি। তো যাই হোক, বাচ্চা থেকে বড় এবং বৃদ্ধ প্রত্যেকেই চেষ্টা করবেন শেষ নিঃশ্বাস পর্যন্ত ekadashi vrat পালন করে জীবনকে পাপমুক্ত করে ভগবত ধামে ফেরার জন্য। তো যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।